রাষ্ট্রবিজ্ঞানের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। গণপরিষদের উদ্দেশ্য ছিল খ, একটি জাতীয় সরকার গঠন। সংবিধান সভার দাবি সর্বপ্রথম জানান। উত্তর গ, গান্ধীজি। গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন অপশান ক, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন অপশান খ, বাবা সাহেব আম্বেদকর। সংবিধান সভার অস্থায়ী সভাপতি কে ছিলেন? অপশান গ, সচ্চিদানন্দ সিংহ। সংবিধান সভার প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় অপশান ক, 9 ডিসেম্বর 1946। গণপরিষদে ভারতের জাতীয় কংগ্রেসের সদস্য সংখ্যা ছিল 208 জন। গণপরিষদের প্রথম অধিবেশন বসে খ, দিল্লিতে। কে গণপরিষদের সহ-সভাপতি নির্বাচিত হন? এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে।